Hello everyone, good morning. সবাই কেমন আছো? চলে এসেছি আমি একটা নতুন একটা ভ্লগ নিয়ে। এই যে দেখো বিথি রেডি হয়ে আছে, আমরা একটু বাইরে বেরোবো। এখানে আমি আর বিথি স্নান করে নিয়েছি, ওর বাবাও স্নান করে নিয়েছে। স্নান করে আমরা একটু বেরোবো। খাওয়া দাওয়াটা আজকে বাইরেই হবে, বাড়িতে খাওয়া দাওয়া করবো না। বিথিকে বললাম যে তুমি থাকো, তো কাদা কাদা করছে, তো বৃষ্টি পড়লে তো কাদা তো হবেই বাগানে। দেখো সাইড দিয়ে দিয়ে যাচ্ছে, আর অনেক জঙ্গল বাগানে। এখানে কাঁঠাল ভাঙছে ও, আর আমরা পেছনে দাঁড়িয়ে আছি। তো স্নান করেছি, তারপরে মনে পড়েছে যে কাঁঠাল নিয়ে নিয়ে একটা বাগান থেকে। দেখো খুঁজছে জঙ্গলে, না খুঁজে মানে পড়েছে তো বুঝতেই পারছে না যে কোথায় আছে। তারপরে বের করলো। তো আমাকে বলেছিল যে তুমি ব্যাগ নিয়ে আসো, আমি ব্যাগ না নিয়েই ওর পেছনে পেছনে চলে গেছিলাম। তো আঠা পড়তে পড়তে যাচ্ছে, তো বলছে সাবধানে আসিও, তার জন্য বিথিকে আমরা আগিয়ে দিয়েছি যে তুমি আগে আগে যাও তারপরে। আর মেঘের অবস্থাটা দেখো, কালো হয়ে কখনো বৃষ্টি আসছে, আবার মানে দুই মিনিটের জন্য এক মিনিটের জন্য বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি থেমে যাচ্ছে। তো দেখাচ্ছিল ওর হাতে আঠা পড়ে যাচ্ছে, পায়েও পড়ছে।
তো আমের অবস্থা দেখতেই পাচ্ছ যে মাটিতে সব আমগুলো
আমাকে বলছে, আমি চুপচাপ শুনে নিচ্ছি, কারণ দশটা আমার, আমি ব্যাগ নিয়ে যাইনি।
মানে আম পড়লে দেখা যাবে না, আর মাটিতে সব লেগে লেগে আছে।
এই যে আমের অবস্থা দেখো, আমগুলো সব অনেক জঙ্গল। তো বেরোবো, দেখছি এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাস আর টোটোর মানে মুখোমুখি ধাক্কা।
তো এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, টোটো আর বাসের মানে মুখোমুখি ধাক্কা, ওভারটেক করতে গিয়েই।
আর আমাদের বাড়ির পাশেই আছে হয়ে হবে অ্যাক্সিডেন্ট। আর ওখানে স্কুল, এই কালী মন্দিরের পাশেই স্কুল, সেই জন্য আরও অনেক মানে ভিড় হয়ে গেছে। এখানে সব নিয়ে এসছে মনে হয়, ড্রাইভার না ড্রাইভার না ড্রাইভার তো পালিয়ে গেছে, কিন্তু টোটো চালকের মানে হালকা ধাক্কা লেগেছে, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিলো মনে হয়। তো আমরা এখন বেরোবো, তো চলো। তো আমরা যাচ্ছি বাবার বাড়ি। বিথি যাচ্ছে ওর দিদিকে আনতে। মুন দুই দিন হলো গিয়েছে, কারণ ওর টিউশনটা ছুটি ছিল, তো বলছে আমি দিদার বাড়ি যাব, সেই জন্য ও গেছিলো ঘুরতে। তো আজকে আবার টিউশন আছে, সেই জন্য চারটা থেকে টিউশন আছে, সেই জন্য ওকে নিতে আসলাম। আর এখানে মা করেছে চিকেন, এখানে ওর জামাই খাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া হয়েছে। আর এখানে অনেক বৃষ্টি, খাওয়া দাওয়া করে আমরা রেস্ট করছি, আর বৃষ্টি না থামলেই তো যেতে পারবো না বাড়ি। তো পূজা এখানে স্নান করছে, ও এসছে, আমিও এসছি ওর জন্যই, যে দেখা হয়ে যাবে। বিয়ে হয়ে গেলে আর কি, ওর নিজে নিজের শ্বশুরবাড়িতে মেয়েদেরকে তো থাকতেই হবে। তো স্নান করেছিল না, সেই জন্য এখানে স্নান করছে। আর মা এই প্লাস্টিকটা নামিয়ে দিল যাতে না ভিজে যায় ভেতরটা, সেই জন্য। মানে বিথির খাওয়া দাওয়া করে ও দেখছে মোবাইল, এখানে আমি বসে আছি, পূজা পূজা করছে। এখানে বিথি দুষ্টুমি শুরু হয়ে গেছে। হ্যাঁ, লাইটটা নিয়ে, আর দিনের সময় লাইট নিয়ে দেখছে। মন গেছিলো স্নান করতে, তারপরে খাওয়া দাওয়া করে বৃষ্টি ছেড়েছে আর আমরা বেরিয়ে গেছি। এই যে দেখো, এটা কিন্তু পুকুর না, কিন্তু পুকুর করে দিয়েছে। হ্যাঁ, নিচু জায়গায় এখানে ধান চাষ টাস করতো, কিন্তু এখন জল দিয়ে সব কি কি দিয়ে ওটাকে পুকুর তৈরি করে দিয়েছে। আর নিচে কিন্তু গর্ত করেনি, ওটাতেই মাছ চাষ হচ্ছে। তো আমরা চারজন বেরিয়ে গেলাম আমাদের পছন্দের রাস্তা দিয়ে। এখানে কোনো কিছু থাকে না অতটা, শুধু বাগান আর বাগান আর জমি, আর মাঝখান দিয়ে রাস্তা। এটা হচ্ছে পুকুর আছে, এগুলো সব জমি, পাট লাগানো আছে এগুলোতে। বাড়ি আসছি আর শুধু ভাবছি একটু আর বৃষ্টিটা থামলেই হয়। তো আমরা যাওয়ার সময় না ভিজে গেছিলাম আমরা হালকা করে, তার জন্য আর ভিডিও করা হয়নি। চলে আসলাম বাড়ি, বৃষ্টি পাইনি। ওটা কি আম ছিল তোমরা বলবে, আর এটাও আলাদা আম, তোমরা জানাবে যে কি কোন কোন আম ছিল ওগুলো। তো এখানে পড়ছে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা বাড়ি এসেছি। আর এই যে দেখো বৃষ্টি পড়ছে, আমটা কেটে খেয়ে নিয়েছি। তো অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, কারণ আমার শরীরটা ভালো থাকে না, সেই জন্য ভিডিও দিতে পারি না, করি না ভিডিও। তো কিভাবে ভিডিও দিব না বিথি? হুম। তো ওরা এখানে সবাই ঘুমিয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে। তারপরে আমি বসেছিলাম, তারপর রাত্রে করেছি রুটি আর ডাল, খাওয়া হয়ে গেছে আমার। তারপরে মনে পড়েছে যে আমাকে আমি আজকে ভ্লগ বানাচ্ছি, সেই জন্য ওটা দেখালাম। তারপরে রাত্রেও মানে সারাদিন বৃষ্টি পড়ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা এই পর্যন্তই। আর আমার বাড়ির পাশেই মেন রোড, সেই জন্য প্রচুর গাড়ির আওয়াজ হয়।